আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো নতুন আর একটা গেম প্লে ভিডিও নিয়ে আয় পড়লাম আপনাদের মাঝে। আর নতুন বছরের আর একটা ভিডিও, নতুন বছরের ভিডিও আপনারা কি বলবো আপনাদেরকে, নতুন বছরের ভিডিও অনেক কিছুই নতুন নতুন আপডেট দিচ্ছে গেরিনা। তো এখন বিমান থেকে নামলেই আতরবাজি এটা ফুডে আর কি, ফটকা মটকা ফুডে। এবার দুই হাজার ছাব্বিশ হলে হ্যাঁ মনে করেন সব মিলায়া ভালাই লাগে মোটামুটি, খারাপ না। আর আমার বাইশটা নিয়ে আজকে আমি গেম প্লে দেবো, স্টার্ট দিয়ে দিছি। কারণ বাইশটা বলতাছিল নতুন বছর আইছে, তো বলতাছে কাকা আয়ো তোমার সাথে নতুন বছরে এখন একটা গেম খেলছি না, তো চলো দুজন মিলে খেলে আসি। তো তারপর ভাবলাম ঠিক আছে আই দুজনে মিলে খেলাই, তুই ওজন চাইছস আর আমিও গেম খেলাই না অনেকক্ষণ ধরে, দুজনে মিলে একটু খেলাই। পরে আর কি দুজন মিলে ঢুকলাম এই আর কি। তারপর কয়েকটা ভিডিও বানায় নেই, যেহেতু নতুন বছর আর নতুন বছর বাইশটা নিয়ে খেলতেছি, তো একটা ভিডিও বানানেই যা।
Be careful.
তারপর আর কি ভিডিওটা মনে করেন আমি বানাইলাম।
Don't get stuck in your own mind.
আর এই দেখেন তো চিনেন নাকি এই তিনটারে, এক ডিসাপ। তো গাইস আরেকটা কথা বলি, তো গেরিনা কিন্তু জার্সি দিছে, বান্ডিল দিছে আর কি তিনটা, তো কালো সাদা লাল। আপনারা কোন বান্ডিল নিছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লালটাই নিছি, কারণ লালটা আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি লালটাই লইছি। লালটা একটু বাসে ভালোই আছে মোটামুটি, লালটাও খারাপ না।
When it's time to drop.
তো সাদাটা তো মনে করেন কমন, সবাই পিন দেয়, সবাই মনে করেন গায়ে মায়ে পিন দেয়। ওয়াও, আহারে ভাই মাথা নষ্ট, দেখছেন? এই দেখেন আতরবাজিতে ফুটতাছে, পুরো মাথা নষ্ট, শব্দটি সেই লাগে। আর কালোটার কি কথা বলবো, কালোটা তো মনে করেন ব্ল্যাক, একদম কালো দেওয়া যা, এতটা ভালো দেওয়া যায় না, এর জন্য আমি কালোটা লইছি না, আমি লালটাই লইছি আর কি। তো লালটা কে কে লইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমারে। আমার কাছে লালটা ভালো লাগে, আর কার কাছে কোনটা ভালো লাগে এটাও কমেন্টে জানাবেন। এক একজনের কাছে একটা ভালো লাগবে, এটাই স্বাভাবিক, সবার কাছে একরকম ভালো লাগবে না, কারণ সবার রুচি তো আর একরকম না। তো আমার কাছে লালটা ভালো লাগছে, আমি লালটা লইছি। তো বাইশটা আমরা জিগাইতেছেন কাকা তুমি কোনটা লইবা, তারপর আমি হারে কই নাই আমি ওইটা লইয়াম। পরে আমি লালটা লই লইছি, পরে কইতেছে আমিও লালটা লইছি। পরে অনেক খুশি হইলো আর কি, কারণ হ্যাঁ আমার কইছি না এর আগেও কাকা লালটা লইও, কিন্তু কইলেও লাভ নাই, কারণ আমি আগের থেকেই লালটা লইলাম হইলে আমার লালটা ভালো লাগে। তো সাদাটা মনে করেন এতটা বাসে না, আর সাদাটা মনে করেন সবাই পিনবে। আর কালোর কথা কি কইয়াম, এমনিতে কিন্তু রে কালো আমার কাছে ফেভারেট, কালো আমার মনে করেন পছন্দের একটা জিনিস। আমি যা কিছু কিনি বেশিরভাগ কালোই কিনি, কিন্তু রে আমি এইখানে কালোটা লইছি না, কারণ এখানে লইছি না সমস্যা আছে।
আচ্ছা যাই হোক, এত কথা বাড়ায় লাভ নাই। তো হিকলিস কিন্তু আমি মেরে দিছি, হিকলিস মেরে এই যে দৌড়াইতেছি, বুঝছেন? আমি আমি বলতাছি আমার ম্যানরে আমার সাথে আয়ো, এরা একটাও আইতাছে না। এর সময় রাগটা উড়ে, বুঝছেন? যখন মনে করেন ম্যান মারতে যাই, ম্যানের কাছে যাই, তখন যদি আমার সাথে আমার ম্যান নাই, কেমনটা লাগে, এই যে পিছে একটা হোতায় দিছে। হ্যাঁ কই যে আমার সাথে আইবার লাগে, হ্যাঁ নাই হেরাই কি যে করে আমি বুঝিনি কিছু। হিকলিস কি মারছি না আমি?
有人。
হিকলিস কি মারছি না নাকি বুঝলাম না কিছু। না আবার নতুন করে মারবাম, আমার তো মনে হয় আমি হিকলিস মারি দিছি। আচ্ছা হিকলিস না মারলে আবার মারাম, সমস্যা নাই কোনো। তো গানের লাগে আইছে, একটা গান লই লই। তো বাইশ তারিখ বলে কই নক করছেন, তো এখানে বলে গান আছে। মাকড়সা খেলা ছাড়ছে, এটা এটা তো হতো না, এটা মনে হয় আমার মানে ছাড়ছে, এর জন্য আর কি। আমি মনে করছিলাম এটা আমার ম্যানে ছাড়ছে না আর কি, অন্য ম্যানে ছাড়ে আর কি মরে গেছে। মনে করছিলাম আমার ষোলো বাজে উঠবে আনতি, না আমার ষোলো বাজছে না। আর গাইস আমি কিন্তু হিকলিস মারছি না, ঠিক আছে, আপনাদেরকে আমি ভুল বলছি, সরি। হিকলিস আমি এই যে হলকে মারতে যাইতাছি, হলকে মনে মারবাম। আর আমিও তখন আপনারা বলছিলাম ভুল বলছিলাম, কারণ আমি আসলে ঠিক আছে, এটার জন্য আমি সরি, খুবই দুঃখিত। এখন আমি হিকলিস মারাম, মাইরে হাইরে মনে করেন দম তারাক্কা দেম দৌড় হিকলিসের দিকে যাবো হিকলিসরে মারতে। তো আমার কাছে ব্যাগ আছে না, আমি ব্যাগটাও কিনে লইলাম, একটা হিকলিসও মেরে লইলাম। এখন মনে করেন এই যে হিকলিসে বলে যাইতেছি, তো আমার পাশে আমার বাইস্তো আইতাছে আর আমার টিম ম্যানও আইতাছে, যেটি আছেন সবগুলো আইতাছে। তো আমি রাগারাগি যাইতেছিলাম, তোর আয়ুস না গেলে লিগা অন দিয়ে না আর আইতাছে, কারণ হিকলিস মারলে একলা গেলে ঝামেলা, সবাই যদি না যায় তাহলে মনে করেন ম্যাচ গরমে যা লাভ কিন্তু রিভাব হইতাছে, ঠিক আছে, রিভাব দেয়া দিছে। আর এই দেখেন এনিমি কইতে কইতে না কইতে এনিমি আমার সামনে, তখন কি করি আমার একটা ছয় দিছে, কারণ আগে আগে এটা ছয় লই এই নে। আরে ভাই মরস না গেলি গা, এই ল, কারণ আগে মাই আরে ভাই দিচ্ছে দিচ্ছে রে দিছে ভাই, তোরা একটা কিছু করিস, মরিস না তোরা কিন্তু মরিস না, কনফার্ম দিয়ে দে, হ ঠিক আছে। ফাইট দুম তারাকা ফাইট হইতেছে, এনিমি না বস্তা, আরে বেটা তাই দেখে খেলাইছি একটু পিছিয়ে নিমি তোর কারে কি কই কি আমার এনিমি, না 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 আমার স্কোর শেষ হয়েছে না নাকি? তো বাইশটাও শেষ, তো আরেকটা আছে। তো ভাই একটু কি রে বেটা, হ্যাঁ রে ভাই কেমনে পারবো না, এক স্কোয়াডায় ধরছে, এক স্কোয়াডায় দেখেন এটা কই কই বলাই আছে, দেখেন দেখেন আরেকটা যাইতেছি, এই যে একটা, এই যে আরেকটা, এই দেন দেখেন বইছে কই, হ্যাঁ জায়গাটা কই লইছে, সর্বনাশ। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও জন্য অপেক্ষা করেন।